সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আসন্ন ঈদ খুবই আমাদের নিকটবর্তী আপনাদের অগ্রিমীদের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মোবারক পবিত্র ঈদ উল ফিতর উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে ও ঈদে বাসা বাড়ি বিভিন্ন প্রতিষ্ঠান ও বিপণী বিতানের সার্বিক নিরাপত্তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ সকল ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে পবিত্র মাহের রমজানে নগরবাসী যাতে নিরাপদ ইবাদত বন্দকি করতে পারে সেই জন্য ডিবি যেমন সবসময় পাশে ছিল এবং রয়েছে তেমনি নিরাপদ ও উৎসব পরিবেশে ঈদ উদযাপনে ডিবি সর্বদা নগর রয়েছে নগরবাসীর পাশে রয়েছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে এরই অংশ হিসাবে মহানগরীতে চেকপোস্ট ও টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পঞ্চাশটি থানা এলাকায় প্রতিদিন জননিরাপত্তা বিধানে দুই পালায় ডিএমপির ছয়শো সাতষট্টি টহল টিম দায়িত্ব পালন করে আসছে এছাড়া মহানগর এলাকায় নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক একাত্তরটি পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে পুলিশকে সহায়তা করার জন্য ইতিমধ্যে অকজিলারি ফোর্স নিয়োগ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষায় তারা কার্যকর ভূমিকা পালন করে আসছে ইউনিফর্ম পুলিশের পাশাপাশি মহানগরীর নিরাপত্তায় ডিবির উল্লেখযোগ্য সংখ্যক টিম কাজ করে যাচ্ছে ও যাবে পবিত্র ঈদ উপলক্ষে বিপণী বিতান রেল স্টেশন বাস ও লঞ্চ টার্মিনালে ডিবির কার্যক্রম আরও বেগবান করা হয়েছে নির্বিঘ্ন ও নিরাপদ ঈদ যাত্রা নিশ্চিত করতে যে কোনো প্রয়োজনে ডিবি সর্বদা নগরবাসীর পাশে রয়েছে নগরবাসীকে সাথে নিয়ে যে কোনো অপতৎপরতা রুখে দিতে ডিবি সদাপ্রস্ত পবিত্র ঈদ উল উপলক্ষ্যে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান বিপণী বিতান রেল স্টেশন বাস ও লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা করতে না পারে সেই জন্য ডিবির গোয়েন্দা নজরদারি পূর্বের যে কোনো সময়ের চেয়ে বৃদ্ধি করা হয়েছে এছাড়া ডিবির সাইবার টিম তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করেছে সাইবার স্পেস ব্যবহার করে আসন্ন ঈদ উপলক্ষে যে কোনো অপপ্রচার রোধে ডিবি তৎপর রয়েছে প্রোঅ্যাক্টিভ পুলিশিংয়ের অংশ হিসাবে ডিবির জাল সর্বত বিস্তৃত করা হয়েছে ঢাকা মহানগরীকে নিশ্চিদ্র নিরাপত্তা দিতে ডিবি সবসময় প্রস্তুত রয়েছে রোজা শুরুর দিন থেকে এখন পর্যন্ত ডিবির অল আউট অ্যাকশনে উল্লেখযোগ্য সংখ্যক সিনতাইকারী ডাকাত চাঁদাবাজ ও বিভিন্ন অভ্যাসগত অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে তাছাড়া ডিবির মাদক বিরোধী অভিযানে বিপুল পরিমাণ অবৈধ মাদক সহ উল্লেখযোগ্য সংখ্যক পেশাদার মাদক কারবারি কারবারিকে গ্রেপ্তার করা হয়েছে ছোট বড় যে কোনো অপরাধীর ক্ষেত্রে ডিবি জিরো টলারেন্স নিয়ে তার কার্যক্রম অব্যাহত রেখেছে যে কোনো অপরাধের ক্ষেত্রে ডিবি ইন্টারসেপ্টর বা প্রতিবন্ধক হিসাবে কাজ করবে ডিবির সকল সদস্যের মনোবল পূর্বের ন্যায় যে কোনো সময় চেয়ে দৃঢ় রয়েছে নগরবাসীর ভরসার কেন্দ্রবিন্দুতে পঁচতে ও অপরাধীদের জন্য মূর্তিমান আতঙ্ক হিসাবে পরিগণিত হতে ডিবির আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে ডিবি তার কার্যক্রমের মাধ্যমেই থাকতে চায় নগরবাসীর ভরসার কেন্দ্রস্থলে জনগণের দোয়ায় ও প্রার্থনায় কোনো ফাঁকা বলি নয় বরং দৃশ্যমান অ্যাকশনের মাধ্যমেই ডিবি নগরবাসীর আস্থার প্রতীকে পরিণত হচ্ছে ঈদ শেষে মহানগরবাসী যাতে নিরাপদে ও স্বস্তিতে ঘরে ফিরতে পারে এবং কোনো ধরনের বিরূপ পরিস্থিতির সম্মুখীন না হয় জন্য ঈদ পরবর্তী সময়ে বিশেষ অভিযান পরিচালনা করবে ডিবি সিনতাইকারী চোর চাঁদাবাজ ও বিভিন্ন অভ্যাসগত অপরাধীদের গ্রেপ্তার করতে ডিবি আটটি বিভাগের উল্লেখযোগ্য সংখ্যক টিম কর্তৃক মহানগরের বিভিন্ন কৌশলগত স্থানে এই অভিযান পরিচালনা করে আসছে আসন্ন ঈদকে সামনে রেখে জাল টাকা তৈরি ও সরবরাহ রোধে ডিবি অত্যন্ত তৎপর রয়েছে ইতিমধ্যে ডিবির অভিযানে বিপুল সংখ্যক জাল নোট ও জাল নোট তৈরি সরঞ্জাম সহ চক্রের বেশ কয়েকজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করা হয়েছে তাদের কাছ থেকে পাওয়া তথ্য ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবির অভিযান অব্যাহত রয়েছে এছাড়া অনলাইনে জাল নোট বিক্রয় ঠেকাতে ডিবির সাইবার টিম সার্বক্ষণিক অনলাইনে নজরদারি রেখেছে জাল নোট তৈরি বিক্রয় ও সরবরাহ রোধে পূর্বের যে কোনো সমাজে কঠোর অবস্থানে রয়েছে ডিবি ঈদ উপলক্ষে ডিএমপির ইউনিফর্ম পুলিশ ও ডিবির কার্যক্রমের পাশাপাশি নিরাপত্তা সচেতনতার অংশ হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠান ও বিভিন্ন বিপণী বিতানের দায়িত্বে নিয়োজিত নিরাপত্তা রক্ষীদের ডিউটি জোরদার করতে হবে এবং যে কোনো অবৈধ অনুপ্রবেশ রোধে দিন রাত চব্বিশ ঘন্টা নজরদারি রাখতে হবে ডিবি তা অব্যাহত রেখেছে এবং ভবিষ্যতে তার কার্যক্রম অব্যাহত রাখবে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা তদারকির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে পুলিশের পাশাপাশি মালিক পক্ষকে শ মার্কেট শপিং মলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে এবং এলাকায় থানা ফাঁড়ির সাথে সার্বক্ষণিক সময় যোগাযোগ রাখতে হবে সম্মানিত নগরবাসী ঈদে মহল্লা বাসা মার্কেটে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকলে বা ঘটার সম্ভাবনা থাকলে তা স্থানীয় পুলিশ ফাঁড়ি থানা বা ডিবিকে অবহিত করবেন তাছাড়া ডিএমপির কন্ট্রোল রুমের নম্বর অথবা জাতীয় জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে যোগাযোগ করা যেতে পারে ঈদ উপলক্ষে বিপণী বিতানসহ যে কোনো স্থানে নাশকতা বিশৃঙ্খলা সৃষ্টি ও নিরাপত্তা ঝুঁকি সম্পর্কিত যে কোনো তথ্য থাকলে ডিবিকে অবহিত করুন এবং সহায়তা করুন তথ্য প্রদানকারীর পরিচয় সম্পূর্ণ গোপন রেখে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের আস্থার প্রতীক ডিবি সর্বদা আপনাদের পাশে রয়েছে দেশ ও জনগণের নিরাপত্তা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব এই দায়িত্ব আমরা যাতে সঠিকভাবে পালন করতে পারি তার জন্যে সম্মানিত নগরবাসী সহ উপস্থিত সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করছি আপনাদের ঈদ আনন্দময় এবং শান্তিময় হোক এ প্রত্যাশায় সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত ব্রিফিং শেষ করছি সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ ঈদ মুবারক